নমস্কার শ্রোতা বন্ধুরা, রহস্য গল্প সিরিজ চ্যানেলে শুরু করতে চলেছি হিমাদ্রি কিশোর দাশগুপ্ত রচিত ভিন্ন স্বাদের ধারাবাহিক রহস্য গল্প শ্মশান মণিকর্ণিকা। গল্পের মজাটা নিন, কিন্তু পুণ্যতীর্থ কাশীকে নিয়ে কোনো ভ্রান্ত ধারণার বশবর্তী হবেন না। কাশীর মণিকর্ণিকা মহাশ্মশান। প্রবাদ আছে, এখানে চিতার আগুন কখনো নেভে না। এই শ্মশানঘাট নিয়ে হিন্দু সম্প্রদায়ের মধ্যে নানা রকম ধর্মীয় বিশ্বাস আছে। সেই রকম একটি বিশ্বাসকে নিয়ে এই রহস্য গল্প ধারাবাহিক। আশা করছি গল্পটি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুরু করছি রহস্য গল্প শ্মশান মণিকর্ণিকা। কাশীর গঙ্গা তীরে ছোট বড় অসংখ্য স্নানের ঘাট আছে। প্রায় প্রতিটি ঘাটেই পূজা অর্চনা হয়। শুধুমাত্র হরিশ্চন্দ্র ঘাট এবং মণিকর্ণিকা ঘাট দুটি শ্মশান ঘাট। এখানে মৃতদেহ দাহ করা হয়, তাই এই ঘাট দুটিতে পূজা অর্চনা হয় না। সব যাত্রীরা ছাড়া সাধারণত কেউই এই দুটি ঘাটে আসে না। প্রবীর অফিসের কাজে প্রথমবার 7 দিনের জন্য কাশীতে এসেছে। থাকার হোটেল সন্ধান করতে গিয়ে জানতে পারল গঙ্গার ঘাটের নিকটে প্রচুর বাড়ি ধর্মশালা আছে, যেখানে সস্তায় থাকা যায়। সে সুটকেস এবং ব্যাগ নিয়ে গঙ্গার ঘাটে হাজির হলো। কলকাতা থেকে আসার ট্রেন লেট থাকার দরুন সে প্রায় বিকেলের দিকেই কাশীতে পৌঁছায়। গঙ্গার পাড়ে দাঁড়িয়ে প্রবীর অবাক হয়ে দেখছিল গঙ্গার গা ঘেঁষে দাঁড়িয়ে থাকা বড় বড় পুরনো বাড়িগুলো। বাড়িগুলোর গা ঘেঁষে প্রশস্ত শান বাঁধানো সিঁড়ি চলে গেছে সোজা গঙ্গার বুকে। বড় বড় ঘাটগুলিতে প্রচুর মানুষের ভিড়। রয়েছেন ভ্রমণার্থী, পুণ্যার্থী থেকে শুরু করে সাধু সন্ন্যাসী, ক্ষৌরকার, মালিশওয়ালা। গঙ্গাবক্ষে ভাসমান অসংখ্য প্রমোদতরী। সব মিলিয়ে ঘাটগুলিতে লোকজনের চিৎকার চেঁচামেচি, ঘণ্টাধ্বনিতে মুখর থাকে সব সময়। কিন্তু কিছু বাড়ি ও ধর্মশালা খুঁজে পেলেও থাকার জায়গা হলো না প্রবীরের। হয় ঘর খালি নেই, অথবা কোনো বাড়িতে ব্যাচেলার ভাড়া দেওয়া হয় না। ঘর খুঁজতে খুঁজতে সূর্য ডুবতে চলেছে, প্রবীর খেয়ালই করেনি। ঘাটগুলি সিঁড়ি বেয়ে ওঠানামা করতে করতে সে ক্লান্ত হয়ে পড়েছিল। প্রতিটা ঘাটের মানুষের ভিড়, একটু বসার জায়গাও পাওয়া গেল না। কিছুটা দূরে একটা নির্জন ঘাট দেখতে পাওয়া গেল। প্রবীর পৌঁছে গেল সেখানে। বিশ্রাম নিতে ঘাটের উপর বসে পড়ল।
ঘাটসিঁড়ির ওপরের দিকে একটি পুরানো দ্বিতল বাড়ি রয়েছে। ততক্ষণে গঙ্গার বুকে সূর্য অস্তমৃত হয়ে গেছে। নৌকা বজরার গতিবেগ, যাতায়াত কমে গেছে। অন্যান্য ঘাটগুলিতে সন্ধ্যারতি বা গঙ্গারতি শুরু হয়ে গেছে। গঙ্গার তীরে শীতের হিমেল হাওয়ায় প্রবীর শরীরটা জুড়িয়ে নিতে লাগল। কিন্তু থাকার জায়গা তো পাওয়া গেল না। এদিকে রাতও হয়ে আসছে, এবার কোথায় যাব ভাবতে লাগলো প্রবীর। শেষে সিদ্ধান্ত নিল রেল স্টেশনের দিকেই ফিরে যেতে হবে। সেখানে প্রচুর হোটেল আছে, তার একটাতেই না হয় থাকার ব্যবস্থা করা যাবে। ফিরে যাওয়ার জন্য প্রবীর সুটকেস ব্যাগ নিয়ে উঠতেই যাচ্ছিল, লক্ষ্য করল কিছুটা তফাতে সিঁড়ির কয়েক ধাপ ওপরে একজন মাঝবয়সী লোক এসে দাঁড়িয়ে আছে। লোকটি সম্ভবত স্থানীয়ই হবে, হয়তো থাকার জায়গার সন্ধান দিতেও পারে। এটা ভেবে সে বলল, ভাই সাহেব, ইধার রহনে কে লিয়ে জায়গা মিলেগা? লোকটি কোনো উত্তর দিল না। সে আবার বলল, রাত মে ইধার থাকেগা, কোথাও ভাড়া মে ঘর মিলতা হয়? এবার লোকটির সরু গোঁফের নিচে হাসি ফুটে উঠল। প্রশ্ন করলেন, আপনি বাঙালি? প্রবীর অবাক হয়ে বলল, হ্যাঁ বাঙালি, কিন্তু বুঝলেন কেমন করে? আপনার বাংলা মেশানো হিন্দি শুনেই বুঝলাম। তাছাড়া আমিও বাঙালি, আপনাকে চিনতে আমার কোনো অসুবিধা হয়নি। এরকম একটি জায়গায় একজন বাঙালিকে পেয়ে প্রবীর উপরের দিকে তাড়াতাড়ি উঠে এসে লোকটির সামনে দাঁড়ালো। জিজ্ঞাসা করলো, আপনি কলকাতা থেকে এসেছেন, কোথায় থাকেন? লোকটি নিজের পরিচয় দিয়ে বললেন, আমি নকুল সরকার, একসময় কলকাতার দমদমেই থাকতাম, বেসরকারি অফিসে চাকরিও করেছি, তবে এখন বহু বছর হয়ে গেল কাশিতেই থাকি। লোকটির কথা শুনে প্রবীর বলল, আমি প্রবীর সাহা, নবদ্বীপ বাড়ি, কলকাতা বড়বাজার অঞ্চলের এক মেস বাড়িতে থাকি, একটি কোম্পানিতে অ্যাকাউন্টেন্টের কাজ করি। কোম্পানির কাজে এখানে এসেছি। শুনেছিলাম গঙ্গার ঘাটের কাছেই ধর্মশালা, বিভিন্ন বাড়ি আছে যাতে সস্তায় থাকা যায়, তাই দুপয়সা বাঁচানোর জন্য এখানে এসে ঘর খুঁজছি, কিন্তু কোথাও আশ্রয় পেলাম না। প্রবীরের কথা শুনে কয়েক মুহূর্ত ভেবে নিয়ে নকুল সরকার বলল, দেখুন, বাঙালি হয়ে একজন বাঙালির বিপদে সাহায্য করা আমার কর্তব্য। প্রবীর কাতর গলায় বলল, যদি অন্তত আজকের রাতটার জন্য আমার ব্যবস্থা করে দেন তবে আপনার কাছে ঋণী হয়ে থাকব। ভদ্রলোক ঘাটের ওপরের দিকে দ্বিতল বাড়িটা দেখিয়ে বললেন, ওই বাড়িটায় যদি থাকতে পারেন তবে আমার সঙ্গে যেতে পারেন, ওখানে আরও কয়েকজন থাকে ওই বাড়িটিতে, তাদের সঙ্গেই আমি থাকি।
কথাটা শুনে প্রবীর হাতে যেন চাঁদ পেল, বলল, হ্যাঁ হ্যাঁ, কেন থাকতে পারবো না, চলুন চলুন। ঘাটের সিঁড়ি বেয়ে তারা বাড়িটির দিকে এগোতে লাগলো। গঙ্গাবক্ষে আর তার চারপাশে দ্রুত অন্ধকার নামতে শুরু করেছে। সিঁড়ির শেষ মাথায় বাড়িটার সামনে দুজনে হাজির হলো। বাড়িটার প্রবেশ মুখে একটি ছোট্ট তোরণ, তোরণের মাথার উপর সিমেন্ট দিয়ে হিন্দিতে খোদাই করা অপেক্ষা। অস্পষ্ট আলোয় প্রবীর দেখে নিল সম্ভবত বাড়িটার নাম। প্রবেশপথে বাড়ির দেওয়ালে কেউ ইট বা খড়ি দিয়ে লিখে রেখেছে, রাম নাম সত্য হ্যায়। প্রবীর নকুল সরকারকে পিছনে পিছনে বাড়িতে প্রবেশ করল। বাড়িটার ভিতরে একটা উঠোন আছে, আর তাকে ঘিরেই উঁচু বারান্দা সংলগ্ন সার সার ঘর। বাড়ির ভিতরে ঢুকে প্রবীর দেখতে পেল উঠোনের এক কোণে আধো অন্ধকারে ল্যাঙ্গট পরিহিত একজন লোক মুগুর ভাজছে। প্রবীর নকুল সরকারের পেছন পেছন উঠে পড়ল বারান্দায়। সব ঘরগুলোর দরজা বন্ধ। এরকম একটা বন্ধ দরজার সামনে এসে নকুল বলল, আপনার কাছে কোনো বাতি আছে? মানে মোমবাতি, দেশলাই বা টর্চ? এখানে ইলেকট্রিকের ব্যবস্থা নেই। ব্যাগ খুলে একটা মোমবাতি বের করে প্রবীর জ্বালিয়ে নিল। নকুল দরজা ঠেলে ঘরে ঢুকল, সঙ্গে প্রবীর। বেশ বড় আকৃতির একটা ঘর। ঘরের মাঝখানে একটা চৌকি পাতা আছে, পুরানো টেবিল কেদারাও রয়েছে। ঘরের মধ্যে ঘরের এক কোণে পিতলের তৈরি একটি জলের কলসি দেখা গেল। তার ঠিক পাশে ছোট্ট একটা শৌচালয়ও রয়েছে। নকুল গঙ্গার দিকে জানলাটা খুলে দিল। এ ঘর পছন্দ হলে আপনি 15 দিন পর্যন্ত থাকতে পারবেন। নকুল সরকারের কথা শুনে প্রবীর বলল, ঘর আমার পছন্দ হয়েছে, কি ভাড়া দিতে হবে তাই বলুন। প্রবীরের প্রশ্নের জবাবে ভদ্রলোক বললেন, কোনো পয়সা দিতে হবে না। পয়সা নেবার জন্য কোনো লোক এখানে নেই। 250 বছর আগে যারা বাড়িটা বানিয়েছিলেন তাদের কোনো বংশধর জীবিত আছেন বলে তো মনে হয় না। এ বাড়ির খোঁজখবর কেউ রাখে না। এ প্রাচীন শহরে এরকম বহু বেওয়ারিশ বাড়ি আছে, এটা তেমনই একটা। এই পিতলের ঘড়াতে জল আছে, আপনি হাত মুখ ধুয়ে নিয়ে চাঁদ উঠলে ঘাটে যাবেন, সেখানে বাড়ির অন্য সবাই থাকবে, পরিচয় করিয়ে দেব। নকুল সরকার এরপর বেরিয়ে গেলেন। এরপর প্রবীর সুটকেস খুলে থাকার প্রস্তুতি নিয়ে নিল।
এদিকে চাঁদ উঠতে শুরু করেছে। নকুল সরকারের কথা মতো প্রবীর ঘাটে এসে হাজির হলো। ঘাটের সিঁড়িতে ছড়িয়ে ছিটিয়ে কিছু লোকজন বসে আছে। প্রবীরকে দেখতে পেয়ে নকুল সরকার বললেন, আরে আসুন আসুন, বসুন এখানে। সকলের সঙ্গে পরিচয় পর্ব শুরু হলো। আজ এই পর্যন্ত, পরের পর্ব পরের দিন।